বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি পানীয় হলো চা। আমি নিজেও খুব চা পছন্দ করি, মানে আমাকে চা প্রেমী বলা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব তুলসী চা। বাংলাদেশের রাস্তায় হেঁটে গেলে দুই হাত পর পর একটি চায়ের দোকান পাওয়া যায়। তবে বাংলাদেশে কিন্তু চা এত জনপ্রিয় হয়ে গেছে, চায়ের উৎপত্তিস্থল কিন্তু চীন। চীনের শ্যাং রাজবংশের সময় চা ঔষধি মিশ্রণে খাওয়া হতো। অর্থাৎ চায়ের যে ঔষধি গুণ রয়েছে সেটা কিন্তু একেবারেই মিথ্যে নয়। তুলসী চা বানানোর জন্য আমি কেটলিতে চার কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর পানিটা খুব ভালোভাবে ফুটে আসলে আমি এখানে অ্যাড করে দিব লবঙ্গ এবং গোলমরিচ। এরপরে অ্যাড করে দিব কয়েক টুকরা তুলসী পাতা। আর এই তুলসী পাতাটা আমার বারান্দার গাছ থেকেই আমি সংগ্রহ করেছি। তারপরে আবার একটু ভালোভাবে ফুটিয়ে নিয়ে এর সাথে অ্যাড করে দিব চা পাতা এবং তারপরে একটু ভালোভাবে ফুটিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিব চা পাতাটার ফ্লেভার বের হওয়ার জন্য। কম বেশি চা বানাতে কিন্তু বাংলাদেশের সবাই পারে, তাই এক্ষেত্রে আর নতুন করে বলে দেওয়ার কিছুই নেই। আমার যখনই কাশি হয়, গলা একটু খুসখুস করে, তখনই আমি এরকম করে তুলসী পাতার চা বানিয়ে খাই এবং বেশ আরাম পাই। আমি যে চা প্রেমী তা কিন্তু এমনি এমনি নয়, চায়ের কিছু গুণ আছে বলেই চাকে এত ভালোবাসি। আসলে কোনো কিছুর গুণ না থাকলে কিন্তু কখনোই তাকে ভালোবাসা যায় না। কোনো কিছুর গুণের প্রতি আকৃষ্ট হলেই আমরা তাকে ভালোবাসি এবং নিজের কাছে রাখতে চাই। আর চায়ের প্রতি আমার নির্ভরতা বা ভালোবাসা যাই বলেন না কেন, এটা কিন্তু ঠিক এই চায়ের গুণের কারণেই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার চা একদম তৈরি। এখন আমি চাটা সার্ভ করে নিচ্ছি। আজকে এক চামচ চিনি খাবো চায়ে। কেউ যদি চিনি অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে চিনি ছাড়াই এই চাটা খেতে পারেন, কেননা এটা চিনি ছাড়া খেতেও বেশ ভালোই লাগে। আবার চাইলে কেউ চিনির পরিবর্তে মধুও ব্যবহার করতে পারেন। রুচি, পছন্দ এবং প্রয়োজন এই তিনটা মিলিয়েই আমরা আমাদের খাবার নির্ধারণ করে থাকি, আর এই চায়ের ক্ষেত্রেও কিন্তু তাই। বাংলাদেশের সিলেট অঞ্চলে প্রচুর পরিমাণে চা উৎপাদিত হয়, আর এই চায়ের ফ্লেভার কিন্তু অসাধারণ। আমাকে অনেকেই চা খাওয়া নিয়ে টিটকারি দেয়, তবে যতই তারা টিটকারি দিক না কেন, চায়ের যে একটা ভালো দিক রয়েছে বা ভালো গুণ রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই অস্বীকার করার উপায় নেই। যার ভালো গুণ রয়েছে তা কোনো না কোনো সময় অবশ্যই প্রকাশিত হবেই। ভালো কোনো কিছুকে কখনোই লুকিয়ে রাখা সম্ভব নয়। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কেননা আপনাদের কমেন্ট আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকে তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন আপনাদের এবং আপনাদের পরিবারের সবাইকে সুস্থ রাখেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।